আর মাঝে একদিন, তারপরেই বিশ্বকর্মা পুজো। প্রতি বছর শিলিগুড়িতে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। এবছরও বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে উৎসব মুখর পরিস্থিতি। বিভিন্ন পুজো মণ্ডপগুলি প্রস্তুত হচ্ছে। হাসপাতাল মোড়ে প্রত্যেক বছরের মতো এবছরও ছোট বড় মাঝারি সব রকম আকারেরই বিশ্বকর্মার প্রতিমা বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা জানাচ্ছেন, গত বছরের তুলনায় দামটা একটু তুলনামূলকভাবে বেশি। তবে আশা রাখছেন এবছর ভালোই বাজার হবে।
কিনছিলাম, এবার একটা ঠাকুরে তিনশো চারশো টাকা বাড়া দিচ্ছে।
এবার কি রেট বেশি আছে?
রেট বেশি মানে এক একটা ঠাকুরে দুশো তিনশো পাঁচশো টাকা বেশি আছে একটা ঠাকুরে।
মানে আগের বছরের থেকে এবছর দাম বেশি।
আর এবার বেশি করে
বিক্রি হচ্ছে প্রতিমা?
বিক্রি হয়, আজ হবে না তো, দু টুকটাক হবে, কাল হবে বিক্রি।
কেমন বিক্রি, কি মনে করছেন এবার কেমন বিক্রি?
এবার বাজার ভালো যাবে, এবার কম আছে বাজার।
ভালো যাবে। আচ্ছা আচ্ছা,
এবার বাজার ভালো মানে কি ভালোই যাবে,
রেটটা বেশি আছে নাকি?
রেটটা বেশি।
কতটা বেশি আছে?
তাই একটা ঠাকুরে দুশো তিনশো চারশো
কেন কেন বেশি কেন রেট?
সব জিনিসের দাম বেড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, আপনি কতগুলো প্রতিমা তুলেছেন?
তাও একশোর মতন
বিক্রি হয়েছে এখন?
না হয় নাকি।
আচ্ছা, আপনার নামটা?
ভম্বল পালক।